সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রমজান মাইয়া দিন কিতা আরম্ভ করে দাও দাও দাও। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আরে হায়, অত লম্বা দিন কিলা যাইতো। আল্লাহ দিনটা পুরা মাটি করে দিলা না এখানে বা শোনা, যে লম্বা দিন, যে লম্বা দিন যান না যেমন। হায় রে হায়, যাইতো নাই দিন, যাইতো নাই, ইফতারের টাইম হইতো নাই, ওইতো নাই ইফতারের টাইম হইতো নাই।
কিতা লাগাইলা ইতা কিতা হইতো নাহি? আর এই চিল্লাইরা কিতা লাগি? একবার গান আর একবার গজল রোজা মায়া দিন।
দূর গান আর গজল না হইলা গান মুখে দিয়াচ্ছে, ও গজল গাইরাম।
এরে এবলা মুখখান বন্ধ করো, কিতা লাগাইলা রোজা মায়ের দিন? ই হতো মাত কিতা লাগি?
ও ভাই শুনবে, তাই আমার এই যে বালা বুড়াই গাইতো, আমি কি তাইতা বুঝি না নি?
ওই ওই তুমি বুঝো বুঝোতে এত তো চিল্লাও কিতা লাগি?
ইতা বুঝোস না নি, ফেটর মুখে চিল্লাইরাম।
একটু বাজার তো আগানো যাব, একটু নিরাইও আর আল্লাহ ডাকো। আর এটা কিতা লাগাইলা বুঝলাম না।
নিরাই তো বইছি। হে আজ কত ইফতার বি?
ও বুঝছি, তোমার ফেরত লাগিছে না নি? ইটা আমি বুঝলাম। আজকে ছয়টা বিষয় আজান করবো।
ইয়া মালিক, অত লম্বা দিন নিবা, ছয়টা বিশ। ইয়া মাবুদ, ছয়টা তৈলে না এক কথা আছিল, ছয়টা বিশ কিলা যাইতো অত লম্বা দিন।
ইয়ে রে ছয়টা বাজে, লইলিতাম ইফতার।
কিতা কইবে, ছয়টা বাজে ইফতারে বল হইছে না, লইলিতাম কিতা, লইলিতাম কিতা, আজ কিবা তোরে ইফতার করি নাই লগি যা।
ইয়ে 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 তখন পাগল হয়ে গেছেন কে? দেখো বারু জামাই একদিন কিতা লাগাইলা পাগল হয়ে গেছেন কে?
এ কইছিল লইলিতে ইফতার গিয়া লইলিতে। হুম, আরে হায়, ছয়টা ছয়টা হারইরে না, ছয়টা যাইতা কোন বালা, অত লম্বা দিন আজান হয় না নি।
পড়ছে, আজান পড়ছে, পড়ছে।
এরে কোনটাই নি কই গেলাই? আজান পড়ে যায়, এখনো কোনো খবর নাই। আর আগুন ধরে খালি উড়াতা ও কই গেলাই আমরা তো।
আচ্ছা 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 আচ্ছা, আজান পড়ছে রে, আজান পড়ছে, আজান পড়ছে।
ইয়ে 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 ইটা কি দরকার পানিতে? ও যে যে পানি খাইলাই।
আল্লাহু আকবার।
আচ্ছা, ও যে পানি খাইলাই, বিসমিল্লাহ হইছুনি, ইফতার দোয়া হইছুনি?
দূর মেরে চিল্লাই না, ইফতারও খালি পানি, পানি ছাড়া কোনো স্বাদ নাই, পানি খাইলেও শান্তি।
এগুলো তো লইছি শান্তির লাগি, তো খাইবার লাগিও লইছি, এর লাগি বিসমিল্লাহ উজুবিল্লাহ হওয়া লাগে না। এটা
কিয় ইটা কইতে ইটা নিয়ত করলে হয়ে যায় না গো। খা খা না, আর কোনটার স্বাদ নাই। ইফতারও খালি পানি, পানি ছাড়া আর কোনটা নাই ইফতারও।
পানি আস্তে আস্তে খাও, আস্তে খাওয়া সুন্নত। তে কিতা লাগাইলা? আস্তে আস্তে খাও।
সুন্নত তো বুঝলি বে, পেটে তো সুন্নত বুঝে না।
আচ্ছা খাইলাও, লাগবো বাদে পানি নি না লগে তলতে খাও।
আইতে যাও আইতে আই কতটা ইফতার আঙ্গুল আপেল অতটা খাইতে পারবো না, মিঠাই দিই। দোকানদার হলো বড় যন্ত্রণার মাঝে বালাইছে, হুরু হুরু মিঠাই করতে তারা।
খানি মাঝে মাখুন না, খাও খাও।
খাইয়া কি খাইবার দে বললা করো না।
আমি মাত্র তো খালি বলাই যাই গিয়া।
খাইজা রবো খাইজা নাই, বিড়ি তোর দিয়ে ইচ্ছা করলি করিলি তোর দিয়ে ইচ্ছা। ও বালা দান হয়েছে, ঈদ বাদে মনে হয় খাটা যাই। চকুত কিতা টাটা উঠছে নি বেটা চাচা, রোজওয়ালে কি কিতা তুমি দেখা না নি?
টাটা পড়ছে না রে বাবা, আমি ঠিকও তোমার চিনলাম, তোমারে মনে করে বাবা রোজায় ধরলিছে।
কুলামোর ভুয়া রোজায় ধরে কিলা রে।
যেভাবে জবাব দিলাই রে বাবা, বুঝা গেল রোজায় ধরছে।
দেখি রে বাবা, কই যাইতা যাও কি তুমি?
সেনে বা কি তৈছে?
এ বেটা রোজা রাখলে রে বাবা মাইনচের মুখে দি মাত বার হয় না, টেঙ্গা টেঙ্গা মাত বার হয়।
ইকান কিন্তু একবারে আশা কথা কইছো।
আর বিকালি টাইম আইলে রে বাবা বুঝছস নি, আসরত বাদ খান যে সময় আয় এই সময় আর মুয়াও বার হয় না, বুঝা যায় ও যাই মুগি ও যাই মুগি, অত লম্বা দিন।
চাচা নানা বার্তাই কিবা ইফতারি আসছে নি?
দূর বেটা চাচা, ওনে ইফতারি খাইনি,
তে কিতা খাইন বা চাচা?
ওনে তো খাইন বেটা টেকা।
বুঝলাম না চাচা।
বুঝলাই নানি, ওনকু মানছে ইফতারি খায় না, ইফতারির বদলা টেকা আইন। ও বাকি আমিও আনিলাম।
তুমি রে বাবা বহুত তোরা খামলা। আমি যাই রে বাবা, আমার কাম আছে রে বাবা।
তাই তাই কিন্তু রে বাবা অত সময় ধরে মাথাই রাখেনি, মাথাইয়াই খিতা লাগি মাথার মগজটা নষ্ট করলে এমন রোজা রাখছি, রোজা রাখছি এর মাঝে অত মাত মাথাই রায় মারবে ওরে ওরে মরি গেছে মরি গেছে গেছে মরিয়া এইবার খেলা লাগবো।
এ তুমি না কিটা করো? হ্যাঁ, কোন সময় না আজান পড়ছে, তুমি এখন না বইয়া খেল যায় নামাজ নাই,
এরে চিল্লাইস না চিল্লাইস না চিল্লাইস না রে গো,
টাইম যায় কি নামাজ সিলেটে পড়ে কিটা করতাম?
দূরে চিল্লাইস না, দেখি যা আমার লাগান কত বেটান বইয়া ইনু মোবাইল দিবাই দিয়া
ও হুনো খাইলাম কত বার বইয়ার মোবাইল পাইয়া তুমি এলাকা নামাজ পড়তে না কি পাইলা হলে তুইলো
কইলাম চিল্লাইতে না,
নে ওবা বুঝছি তোমার শয়তানে ফাইলিছে। নমাজ তো পড়ো না পড়ো নাও, বারো মাসের রোজা আইলো সেগু তারা বে পড়ায় না।
দূরও মাতিস না। আচ্ছা কোসাইন তেরাবির নমাজ ফরজ না সুন্নত?
ও শুনো, এখন আমার প্রশ্ন, এখানে তুমি জানো না নি তেরাবি সুন্নত না ফরজ? তেরাবি সুন্নত,
আর পাঁচ ওয়াক্ত নমাজ কিতা সুন্নত না ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজ তো ফরজ।
আচ্ছা কোসাইন ফরজ নমাজের লগে লোক নাই আর সুন্নত নমাজ তেরাবি তেরাবি পড়তাম কিলা, অত লম্বা নমাজ হায় রে হায়, আর অত স্পিড আমরা মসজিদর মোল্লা বেটার গলাত বুঝা যায় রেলগাড়ি চলে খালি কোনটা বুঝা যায় না কোনটা বুঝা যায় না। আর আর ওখান কত হইল গিয়া বেটা যদি পারতো তে বুঝাইল নে বাংলায় তর্জমা করিয়া যে অক্সিন তোর বাংলা কিতা ইখান আর পারেন না, অত লম্বা নমাজ বা শোনা কমরো দরিলাই।
এরে শুনো, নমাজ হইল না নি বেহেস্তে চাবি, আর ও চাবি ছাড়া বেহেস্তে যাওয়া যাইতো নাই।
আচ্ছা লগো আর সরমটা দিস না পড়মুনে। হে ঈদর আর কদিন বাকি রইছে বে?
সেনে এখন আবার ঈদের প্রশ্ন হইল ওখানে, ঈদের মাত্র তিন দিন বাকি আছে।
ই কিতা কইবে, ঈদর বাকি আর মাত্র তিন দিন, তিন দিন বাকি রইছে ঈদর। এই তোর বাপে দেখি আমার এইবার ঈদর কাপড় দিলে না গো।
তুমি ও কিতা কইলাই? কয়েকদিন আগে না আমার আব্বা তোমার পাঁচ হাজার টাকা দিলা।
এ টেকায় আর ঈদর কাপড়ে সম্পর্ক কিতা? হে ই টেকা তো আব্বাই দিছুন আমারে ইফতারি খাইবার লাগি, ঈদর কাপড় লাগি নাই তো, ঈদর কাপড় তো বাকি রইছে।
দেখো সান ভাই আবলা। আচ্ছা তুমি কোসাইন আব্বা এখন টাকা পাইতা কই আর? ওটা কত হইলো না? দুদিন পরে পরে টাকা, দুদিন পরে পরে টাকা, টাকা কিতা কাছে ধরেনি? আব্বা এখন বুড়ো হয়ে গেছেন গিয়া, এখন আব্বা টাকা পাইতা কই?
তুই যদি তোর বাপর পক্ষ লইয়া মাতস রে বালা বুঝতে আমার শ্বশুর আব্বারে কইছি তোর কাপড় দিলাই, তার নাইলে বড় অসুবিধা হইব, বড় অসুবিধা হইব। তাই নাম নিল মাঝ।
যাও যাও নমাজ যাও, নমাজে শান্তি আনো জানোর মাঝে। আল্লাহ মানুষের শান্তি নাই। ইয়া আল্লাহ ইয়া রাব্বি।
দেখো সাইনবা শোনা, অতটা টাকা দিয়ে কুকাটা আনছিলাম, গাঁৱত দুশ্মনে ভরা, আস্তা কুকাটা ভাই গিয়া একটা মাছও নাই। উনকা দুশ্মনের করে দুশ্মন হল যে তা কর আমার লগে গাঁৱর মানুষে। হাই রে হাই, এটা দুঃখ খালে গিয়া হইতাম
এরকম না তো কি তো হইছে, জব করলাম নিতা, বিপদ করলাম নিতা।
কিতাবে তোর আবার কি ওর বিপদ?
আমার ফুইরে কল দিছি।
কি তো হইছে আমার পুরি?
এরে হুন্ডাই নি, আমার ফুরি মনে বেশি শান্তি উন্তি নাই।
ফেলেবে কি তো হইছে আমার পুরি?
কোন তো হইছে না, দামান দে মনে ফুরিরে কুচাকুচি কররা।
কিতার লাগিবে?
বুঝো নানি, দুই দিন বাদে ঈদ, দামান দে ঈদের কাপড় লাগি ফুরিরে কুচাই দেয়া।
কিতা আর করবাই, বড় বিপদের মাঝে পড়ছি বেটারে লইয়া। ঈদের কাপড় তো আর লাগবো, এমনিও তো দিমু, আর খুচা খুচির দরকার কিতা?
বুঝো নানি, টেকা টুকা তো আতো নাই।
আচ্ছা দেখি কোনোবাই হাত ফাঁস করিয়া পাইনি।
আচ্ছা তে আর তুমি ব্যবস্থা করো, আমার ঘরের রান্দা রয়েছে, রান্তাম গিয়ে ইফতারের টাইম হয়ে যায়।
আচ্ছা তাড়াতাড়ি গিয়ে ইফতার রেডি করো, যাও যাও যাও। আমার কুকাটা কি গে রে, যাও রে বুয়াই, যদি দেখতাম তে তোমরা খবর আছি।
আব্বা তাই না আমারে প্রতিদিন যার থেকে বেজত করেন ঈদের কাপড় লাগি। খুঁজছেন আব্বা আমি এখন কিতা করতাম?
ও ফুট দিমুনে রে ফুট দিমুনে,
আমার তো তাই যার থেকে বেজত হইলা প্রতিদিন আমার দই।
আব্বার শরীর খুব খারাপ বুঝছো নি রে ফুট, তে দামানে খো একবার আইতা নিবাগিনে।
আচ্ছা আব্বা আমি তান্ডে বুঝাই কই মনে।
ও তে রাখি দেও গো মাই।
আর কিতা খবর তোমার? তোমার শরীর ঠিক আছে না? তুমি সকলতা খাইলাই নি ওষুধ ওষুধ ঠিক মতো?
ও আচ্ছা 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 গো মাই, আচ্ছা ইটা আমার খেয়াল আছে সপ্তাহ খাইরা মুছে তো ঠিক মতো, বুঝছো নি? বাবার লাগেও দোয়া করিও।
আচ্ছা আব্বা,
আচ্ছা গো মাইতে রাখি দেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাই রে কপাল, ফুরি নইলেও জ্বালা, না হইলেও জ্বালা, বিয়া দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। এখন বা হোসেন আমি টাকা পাই কই?
গাছা আমি একবারেও ডালানি হয়েছে না, দেখো চাই তাই যে কাম করে বাকি সব ঠিক হয়েছে।
কইবা চেয়ারম্যান বেড়া নিবা।
ও চাচা কিতা করে
ও চাচা তোমারে তুকাই না, আমি এখন ফাইলাম যে বড় ভালো হইল।
কেনে বা কিতা
চাচার বা মাইতো না, খুব বিপদ আছি, ফুরিয়ে গো বিয়া দিছি নি, বিপদও পড়ে গেছি। ও কয়দিন আগে দিলাম পাঁচ হাজার টাকা ইফতারি লাগি, ওখন ফুরি লেগে খালি দাবান খেট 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 করতেও আছে। তারে ঈদর কাপড় দিতাম, কো চাই রে বাবা, ও বয়স ও বয়স আমি টাকা পাইতাম কই, ঈদর কাপড় দিয়ে দিতাম।
আসলে রে বাবা তখন কিতা কইতাম বুঝছো না, আমরা আর সমাজের মানুষ, তুমি তাই আগর ময় মুরব্বী আসলে কিছুটা বা বুঝছো না, তুমি তাই আগে যদি এই জিনিসটা বা করতাই না যে আজকে ইটার লাগি ও যে তুমি কষ্ট করায় তোমার ময় মুরব্বীর দোষে তুমি এই কষ্টটা করো, তারা এই জিনিসগুলো আজকে এই জিনিসগুলা বা করতো না। এই ইফতারি, এই আম কাটলি, আর এই রোজা আইল তো ঈদ আইল তো ঈদর কাপড়, এই জিনিসগুলা যদি সমাজটাই বাদ দিত না নি মানছে, তে আমরা বহুত উপরে থাকলাম, বুঝছো না?
ঠিক কইছো রে বাবা, ঠিকও কইছো।
এখন কত লাগবো চাচা?
চাচা বেশি নাই রে বাবা, আমার দুই হাজার টাকা দো না, আমি আমার ফুরির বাড়ি ফাটাইতাম রে বাবা, নাইলে আমার দামান তো চাইলো ফুরি গেছে দিলাই।
বিপদ ফালাইলে। আচ্ছা তোমার দামানডে লইয়া আইও একবার, আমি তারে বুঝাইয়া কইমু নে, আর ইটা সমাজটাই ওরানি লাগবো। আচ্ছা নেও, নিয়া দৌ কিতা করবা আর।
ওই রে বাবা, ফুরি বাতি হইলেও তো টাকা, আজ বিয়া দিয়া টেকি গেছি।
আচ্ছা আচ্ছা নেও বোন রাখো। আচ্ছা
আচ্ছা রে বাবা, তুমি আমার উপকার করলাই।
দোয়া করি চাচা আমার লাগে।
ওই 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 চাচা যাই যাই।
আচ্ছা
করিয়া আসিলাম। এ হইবে এ আমার ছাত্রীটা আর তোকিটা লইয়া আয়। ও বলা বলা রে, আয় জলদি আয়।
শোনো তোমার তো কি এ রে শুনো, আমরা বাড়িতে যাই নাই নানি, আল্লাহর দোয়াই লাগে তোমার, না চিল্লাইয়া মাথা খান ঠান্ডা করিয়া যাইয়া তারা বাড়ি বালা বুয়া তারা জিগাইয়া তারা মাতাইয়া আইও।
এই এ ভাই শুনচাই, আমি কি যে মাথা গরম করবা লাগে যাই আমি চিল্লা চিল্লি করবা লাগি যাইরাম নি, আমি তো যাইরাম ইনো পয়সা আনার লাগি। আপা ঈদর খাবার দিতা, ওরে খাবার দিতার না পয়সা দিলাইবা, উগুন তো আনার লাগি যাইরাম।
এটা তো বুঝছি, তুমি না আমার লগে চিল্লাও, এলাই তো মনে করে হখানো মনে চিল্লাইতে পারো না, বুঝা যদি না চিল্লাও তো ভালো না।
চিল্লাইস না, চিল্লাইস না।
এরে শুনো, একটা কথা কই, আমরা বাড়িতে যাই রায় আব্বা আম্মার লাগে বালা কিছু খাইবার লইয়া যাইও, রমজান মাইয়া দিন।
ও বললা নিমুনে নিমুনে এরে শুনছাই, তোর আম্মা একটানি আমার আম্মা একটানি, হি আর তোর আব্বা একটানি আমার আব্বা একটানি, আমার শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি তারার লাগে আমি নিমুনাতে বই থাক মনে নিমুনে বালা কোনটা একবারে দেখিয়া নিমুনে।
আচ্ছা তে যাও, গাড়িগুলো দেখে যাইও, হুশ করে যাইও।
ভাই সাহেবে আমারে হুশ বাতাইয়া দে, জাগি করো না, মারি দিমু মারি দিমু।
যাইমু তো, যাও তুমি আমি।
আমি কিন্তু আনা দিকা যাইমু কিনি, চোখ মুজা যাইমু কিনি, চোখ মুজা যাইমু কিনি।
এই রে বাবু, এই মানুষটা লইয়া কিলা সংসার করতাম আল্লাহ জানো।
আসসালামু আলাইকুম আম্মা। বালা গো মাই, তুমি বালা নি আম্মা? বুড়ি বালা, বুড়ি বালা, বুড়ি বালা, ফুরা বালা আম্মা, সালামান করি লইলে গো আম্মা। না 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 না,
না বাবা না, না রে,
বাবা খালা লাগতো নাই বাবা, আমার ফুড়ি কিতা করে বালানি
বুড়ি বালা আম্মা, বুড়ি ফুরা বালা শরীর আম্মার হইয়া লাভ নাই, একটা কি গেস্টি করবেন না তাই বড় উসাইট উসাইট করে
মুসাইল এখন বলানি বাবা। ইটা একটু তুই বলে বাবা, রমজান মাইয়া দিন তো।
আম্মা। রমজান মাইয়া দিন তো খালি হাতে আসছি রে মাই, কোনটা মনের মাঝে না আনলা মনে বুঝছো না নি। ও রাস্তাঘাটে আইবার সময় যা দোকান দোকান আছিল গুলামর ফান উদমা লাহান ঘুমাইরা দোকান বন্ধ করি, ও আর আনতাম পারছি না ঘুমাই। আর তো রমজান মাইয়া দিন বিস্কুট বাসুড়িটা খাওয়া যায় না। আব্বা হই ঘুমাই
তোমার হরে বাবা ওমদি গেছেন কইলা তো আইবা, ও বেটা ঘর আইয়া বউ। আও বেটা বাবা করে দিয়াও।
আম্মা, বেশি বইতা বইতাম না গো মাই, ঈদর বাজার উজার গিয়া করতাম বুঝছো না নি, মার্কেট হইব করছি না।
ওরা দুই হাজার দি তোমরা কোনটা কিনিলে রে বাবা, বাবাই কই পাইতাম টাকা কোসাই।
দুই হাজার তো আমার পাঞ্জাবি হইতো না বা।
ইয়া আল্লাহ রে বাবা, লইলিও পাঞ্জাবি একটা।
কিতা বা চাচা, কিতা হইছে?
আরে বাবা, ও যে এদিন কইছিলাম তোমার লগে, তোমার লগে যে দেখা হয়েছি, ওইয়া গিয়া কইয়া যে আনছিলাম টাকা দুই হাজার। ও রে বাবা, আমার জামানদের তো ঈদর বাজারাত করা লাগে, কাপড় চোপড় কিনা লাগে। ও কিতা কর্ম মরিয়া যদি তোমার সেই টান মারি আইনা দিছিলাম টাকা দুই হাজার। ওখন বেটারি দুই হাজার হইতো না পাঞ্জাবি। ওখন রে বাবা কোসেন আমি কিতা করতাম।
আচ্ছা হোক আছে দুই হাজার পাঞ্জাবি হয়নি, পাঞ্জাবি এটার দাম বহুত পয়সা, দামান কুটুম করে কথা বুঝছেন নে, কাপড় চোপড় না
উবাও, তুমি উবাও। ই খেয়ে তোমার
আমার শ্বশুর আব্বা।
শ্বশুর আব্বা, তুমি রোজগার করো না নি? নিয়মে তো তুমি তোমার হরিরে দিতে, তোমার হরিরে দিতে, তারার এখন প্রাপ্য এটা পাইবার, উল্টা তুমি নিরায়। এটা বাদ দাও, সমাজটারে পাল্টাও। তোমার হৌরর লাগান আরো বহুত জন আসই যে বুঝছো নি, সমাজও ফুড়ি বাতিজি বিয়া দিয়া কিচ্ছু করতে পারেন না। তুমি জেলা জুলুম করে আরো দশ দামান দেওলা জুলুম করে। বহুত মানুষ আছে দিন আনে দিন খায়। ঈদর কাপড় তো দূরের কথা, ইফতারি একজারা যে পালা টিকে পালা মন্দ করতো তাও পারেন না, কিন্তু ফুড়ির বাড়ি ঠিকও নিয়ে ইফতারি দেওয়া লাগে। ইটা কেনে? ও তোমার লাগান কতজন দামান আর আগর আমলি কিছু ময় মুরব্বীর লাগান, ইটা চলাফেরা বাদ দেও। বহুত চলছ সমাজও সব আমরা ভালো ইয়া চলি। ইটা দিন আগর দিনটা ভুলি যাও। এই ইফতার, ঈদে কাপড় আর কুরবানির সময় গরুর আগর টেং, ইটা হর বাড়িতে নিজের বাড়িত নোয়া বাদ দো। আর হৌর হরিও তোমার বাপর লাখান, তোমার বাপরে তোমার বনির জামাইও সিরাই বলা আইয়া গাইল দিব, বড় বড় কথা কইব। তুমি যদি তোমার হৌর রেখো আও আমার কথা শুনো, আজকের বক্তা কি তা বাদ দাও, জেলা সুন্দর হইয়া সমাজে চলা যায় ওলা চলো,
আসলে আপনি ঠিক কথা কইছেন, আমি বুঝছিলাম না। আমি তো মনে করছি আমার হৌর বাড়ি আছে, প্রত্যেক ঈদের সময় দিলা আমার হৌরে ইফতারি দেন, ঈদের কাপড় দেন, এবার ওলা দিবা, আজ দুই বছর ধরে দিরা। আমি আসলে বুঝছিলাম না ইলা যে আমার হৌর লাখান যে কত মানুষের কষ্ট হয়, আমার হৌর কষ্ট হয়েছে। আব্বা আমারে মাফ করে দেউকা, আব্বা
ইয়াল্লা ইয়াল্লা লাগতো না রে বাবা, তুমি যে বুঝছো, তুমি যে বুঝতে পারছো, ওখানেও আমি খুশি রে বাবা। আমি বহুত কষ্ট করিয়া ঋণদার করিয়া তোমার পয়সা দিছি।
আম্মা মাফ করে দেউকা আমারে, আপনিও আমারে মাফ করে দেউকা। আব্বা ও টাকা দুই হাজার লৌকা আপনার আগে।
না রাখি দাও, তুমি কোনটা কিনে লইও, তুমি কোনটা কিনে লইও, রাখি দাও।
জি না আব্বা, ওগুন নৌকা আপনি, আপনি নৌকা।
এগুলো আমি খুশি হয়ে গেছি, এগুলো আমি খুশি হয়ে গেছি।
জি না আব্বা, জি না আব্বা, ওগুন আপনি নৌকা। আর আমি দিলাম আরো দুই হাজার, আপনারা কোনটা কিনিলেন জানো? কি কিতা কইলাম?
ওলা সুন্দর হইয়া চলিও। আর আপনারাও কই, আসলে এই সমাজটাকে এই ইফতার, এই যে ঈদর টেকা, এগুলা তুলে আমরা বাদ দেই। আসলে আমরা দুনিয়ায় এমনও কিছু কিছু মানুষ আছে যে দিন আনে দিন খায়, পাল্লাটিকে এটা কাপড় কিনতে পারে না, কিন্তু আল্লাহ তার এটা ফুড়ি দিছেন, ফুড়ি দিয়ে আনলে তার মাথার বিষ দিয়া দিলাইছে। যে আমরা সমাজটাকে এই জিনিসগুলো বাদ দেই, আর আমরা সবে মিলিয়া সুন্দর একটা সমাজ গড়ি।
দুয়াই গজব, আমি রজব, আমি রজব আইলে কইরাম আমার লাখান যত দামান আছো ইটা বাদ দিলাউকা, আইস্তা কি অনৌ শেষ করিলাউকা ই ইতিহাস। আসসালামু আলাইকুম।